ছেলে বাড়ি ফিরলে তারকেশ্বরে বাবা তারকনাথের মন্দিরে পুজো দেওয়ার মানত করেছিলেন দেশের বীর জওয়ান পূর্ণম কুমার সাউয়ের মা। অবশেষে ইচ্ছা পূরণ হলো তার। ছেলেকে নিয়ে পরিবার সমেত পুজো দিয়েছেন তিনি। পূর্ণমের সাথে ছিলেন তার মা, স্ত্রী, পুত্র সহ আরও কয়েকজন আত্মীয়। আজ বুধবার দুপুর বারোটা নাগাদ সকলের অলক্ষ্যেই তারকেশ্বর মন্দিরে আসেন পাকিস্তানের হাতে একুশ দিন বন্দি থাকা ভারতীয় জওয়ান পূর্ণম কুমার সাউ। বাবার মন্দিরে পুজো দিতে এসে নিজের পরিচয় গোপন রেখে সাধারণ মানুষের সাথেই লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়ার জন্য অপেক্ষা করতে থাকেন তিনি। ঠিক সেই সময় মন্দিরের কোনো পুরোহিতের নজরে পড়ে পূর্ণমকে। তারপরই তড়িঘড়ি তাকেও তার পরিবারকে লাইন থেকে সরিয়ে এনে বিশেষভাবে পুজো দেওয়ার ব্যবস্থা করে দেন বেশ কয়েকজন পুরোহিত। এদিকে পূর্ণম কুমার মন্দিরে এসেছেন শুনে ভিড় জমাতে শুরু করেন বহু মানুষ। অনেকেই সেলফি তুলতে শুরু করেন। আজ তারকেশ্বর মন্দিরে পুজো দিতে এসে পূর্ণম কুমার কি জানিয়েছেন শুনুন।
ভালো লাগছে, সবার মা বাবা বউ বাচ্চা সবাইকে নিয়ে এসেছিল। আমার মা এখানে এসে একটা মা মাটা এখানে পুজো করেছিল কি যখন ছেলে চলে আসলে এ তারকেশ্বর যাওয়া হবে। তাই আমাদের হুগলী থেকে রিষড়া থেকে এখানে এখন পুজো দিতে জন্য এসেছে।
বলছি, পাকিস্তানে যখন আপনাকে ধরে নেওয়া হয়েছিল সেই সময় তো আপনাকে টর্চারও করেছে।
এগুলোটা বলতে পারছি না স্যার, একটু আমাদের ধর্ম আমাদের একটা কনসাল্ট থাকে, ওগুলোটা আমাদের আমরা বলতে পারবো না। এখন ওটাও আমি বলতে চাইছি, ওগুলোটা জিনিসটা জিজ্ঞাসা করলে না হলে ভালো হবে।
আপনার আপনার স্ত্রী অনেক আকুতি মিনতি করেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলেছেন, এবং সবথেকে উল্লেখযোগ্য যেটা বিষয়, আপনার এলাকার যিনি পুরপ্রধান, পুরপ্রধান সহ এক গাদা যারা নেতৃত্ব আছেন, বিজেপির রাজ্য সভাপতি থেকে আরম্ভ করে প্রত্যেকেই চেয়েছিল যে আপনি সুস্থ অবস্থায় ফিরে আসুন, এবং আপনার স্ত্রী কাতর মিনতি করেছিল। কি বলবেন বিষয়টা নিয়ে?
আমি যেদিনে ফার্স্ট বারে বাড়িতে ঘুরে বাড়িতে এসেছি, তখন মাকে মাকে চরণ ফরণ করলে আমি ওয়াইফকেও ধন্যবাদ বলেছি। তাই জন্য ওর আমার একটা ওয়াইফ একটা হাজব্যান্ড জন্য যত করে, ওটা আমার বউটা মানে আমার ওয়াইফটা করেছে। এরকম আর সবারই ওয়াইফ এরকম হাজব্যান্ড দিয়ে করবেলে আমার দেশটা ইন্ডিয়াতে অনেক আগে আগে চলে যাবে।
আজকে কেমন লাগছে তারকেশ্বর মন্দিরে এসে?
মন্দিরে আমি যখন পড়াশোনা করতাম তখন থেকে শ্রাবণ মাসে থেকে আমি এখানে আসতাম। যখন বিয়ে হয়ে গেলো, ছেলে হয়ে গেলো, এখন আসা কম। একটা আসছিল এখানে আসা, এ মা মায়ে বলেছিল, আজকে আমাদের সব ফ্যামিলিতে এখানে চলে এসেছে।
অন্যদিকে পূর্ণমের স্ত্রী কি জানিয়েছেন শুনুন।
এখন খুবই ভালো লাগছে। আমি ভোলে বাবাকে কামনা করেছিলাম কি যদি সহি সালামত আমার হাজব্যান্ড চলে আসে, ওনাকে নিয়ে অবশ্যই আমি দর্শন করতে আসবো। তো উনি এই চার দিন হলো বাড়ি ফিরেছেন। তারপরে আমরা আজকে প্ল্যানিং করলাম কি একটু বেরোই আর ওনার দর্শনটা করে নিয়ে আসে। খুবই ভালো লাগলো, সব মহাদেব কৃপা আছে, পুরো জনতা ছিল আমাদের সাথে, আর আপনাদেরও সবারই সহযোগ ছিল।
দেশবাসী।
তো তো খুবই ধন্যবাদ আপনাকে।
রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে আপনি ফোনে কথা বলেছিলেন একাধিকবার, কেমন লেগেছিল? এবং আজকে এই যে আপনার স্বামীকে ফেরত পাওয়ার পর এই যে একটা অনুভূতি অন্যরকম, পাকিস্তানে যেভাবে আটক হয়েছিল আপনার স্বামী, সেই জায়গা থেকে এসছে, দেশ রক্ষার্থে উনি গিয়েছিলেন, কেমন ফিলিং হচ্ছে, কেমন লাগছে?
দেখুন, খুবই ভালো লাগছে। তারপরে আমি কোনোদিন ভাবিনি কি আমি আমরা একটা আমরা একটা লোকাল মানুষ, একটা সিএম আমাদের সাথে কথা বলছেন দিদি, তো খুব বড় ব্যাপার এটা। আমি ম্যাডামকে রিকোয়েস্ট করছিলাম প্লিজ ম্যাডাম আপনি একবার আমার সাথে মিটিং করুন বা ফোনে কথা বলুন। তো উনি নো ডাউট ফোনে কথা বললেন, আমাদেরকে বললেন টেনশন নাও না, উনি খুব তাড়াতাড়ি চলে আসবেন।
এবং পূর্ণমের মা কি বলছেন শুনুন।
बहुत अच्छा लगा कि लड़का के साथ आया है। एक महीना तो लड़का खातिर खूब रोआ और बहुत अच्छा लगा है, अब तब तो आया है खुशी से। हाँ, खुशी से आया है बेर लेके, पूरा बहन आया है, भाभी आया है, हम आया है, सब कोई आया है।
आज जो परिवार के साथ से आया, खुशी से आया,
हाँ हाँ हाँ, बहुत खुशी से।
অন্যদিকে পূর্ণমকে তারকেশ্বর মন্দিরে পুজো দিতে সহযোগিতা করায় নিজেকে গর্বিত বলে মনে করছেন তারকেশ্বর মন্দিরের পুরোহিত লোকনাথ চট্টোপাধ্যায়।
উনি প্রথমে এসে তো কাউকে পরিচয় দেননি, উনি পুজো করে লাইন দিয়ে ভেতরে জল ঢালতে যাচ্ছিল। তারপরে আমার কাছে খবর আসার পর আমরা ওনাকে বার করে নিয়ে এসে আমি ভেতরে নিয়ে গিয়ে ভালোভাবে পুজো আর্চা সমস্ত কিছু করিয়ে দিলাম। কারণ সত্যি কথা বলতে কি, এনারাই আমাদের মানে রক্ষাকর্তা। আমরা যে নিশ্চিন্তে ঘুমোচ্ছি এনা এনাদের জন্য, দেশের এনারাই হচ্ছে আমাদের গার্ড। এনাদের যদি ভালোভাবে বাবার কাছে না পুজো করতে পারি তাহলে আর কার জন্য প্রার্থনা করব? বাবার কাছে প্রার্থনা করলাম যাতে এনারা মানে ইনি যাতে সুস্থভাবে জীবনযাপন করুন এবং এইভাবে দেশের জন্য লড়াই করে যান, এই কামনা বাবার কাছে আশীর্বাদও দিলাম ওনাকে, উনি যেন সুস্থ থাকুন, ভালো থাকুন। বাবার কাছে কামনাও করলাম যাতে উনি ভালোভাবে থাকেন।
কে কে এসেছিলেন ওনার সঙ্গে?
ওনার পুরো ফ্যামিলি নিয়ে এসেছিলেন, ওনার স্ত্রী, ওনার বাবা মা এবং আত্মীয় স্বজন সবাই এসেছিলেন। প্রত্যেককে আমি আরও পুরোহিত ছিলেন আমার সাথে, সবাই মিলে গিয়ে ভালোভাবে পুজো আর্চা করালো করালো হলো।
আপনি তো পুজো করলেন, কি মনে হচ্ছে?
গর্ব, আমার খুব ভালো লাগছে, আমার খুব গর্ব লাগছে যে ওনার মতন মানে সৈনিক এবং দেশের জন্য যে যিনি প্রাণ দিতে চলেছিলেন সেই তাকে আমি পুজো করতে পেরে আমি শুধু সত্যি খুবই গর্বিত।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলি। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।